দেখতে দেখতে চলে এলো আমাদের প্রিয় মাহে রমজান। আর কিছুদিন পরেই শুরু হবে রোজা। আর রোজার ইফতারিতে সবথেকে জনপ্রিয় খাবার হচ্ছে বেগুনি। আর এই যে বেগুনিটি আমি বানিয়েছি, এটি খেতে এতটা মজা যে আপনি মনে হয় না ইফতারিতে আর কোনো আইটেম খেতে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি একটি বেগুন। বেগুনটি নিয়ে বেগুনটিকে আমরা পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিব। এটা অনেক বেশি চিকনও হওয়ার দরকার নাই বা অনেক বেশি মোটা হওয়ার দরকার নেই, মাঝারি সাইজ। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে কেটে নেবেন আপনারা। বেগুনের পিসগুলোকে আমরা লম্বা করে কেটে নিব। বেগুনি সাধারণত লম্বা হলে দেখতে সুন্দর লাগে। তো পিস পিস করে কেটে নেই। আপনারা কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সবার কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের এলাকায় ইফতারিতে আপনারা কি কি খেতে পছন্দ করেন তাও আমাদের কমেন্ট করে জানাবেন। একটি চালনিতে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দুই টেবিল স্পুন চালের গুঁড়ো, হাফ টি স্পুন লবণ, এক টি স্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া। এরপর সুন্দর করে আমরা এগুলোকে চেলে নিচ্ছি যাতে এগুলো সুন্দর মতো মিশে যায়। আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আবার ভালো করে মিক্স করে একটি ঘন মিশ্রণ তৈরি করে নিচ্ছি আমরা। ভালো করে মিক্স করবেন যাতে একটু ফ্লাফি টাইপের হয় মিশ্রণটি। আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ঘন হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব one four teaspoon baking soda. আবার মিক্স করে নিচ্ছি। এরপর একটি পাত্রে পানি নিয়ে নিব। পানির মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে কেটে রাখা বেগুনগুলোকে এই পানি দিয়ে ওয়াশ করে নিব। এই ওয়াশ করার কারণটি হচ্ছে যাতে বেগুনটি খেতে সফট হয় এবং বেগুনের যে কালো অংশ থাকে বা একটা কষ জাতীয় থাকে এটা বের হয়ে যায়। তারপরে বেগুনগুলোর উপরে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিব, যাতে সবগুলো বেগুনের গায়ে মোটামুটি ভালোভাবে মশলাগুলো লেগে যায়। এরপরে একটি বেগুনের টুকরো নিয়ে মিশ্রণটির মধ্যে ভালোভাবে মেখে মিডিয়াম আঁচে গরম করা তেলের মধ্যে ছেড়ে দিব।
ঠিক দেখানো উপায়ে অন্যান্যগুলো একইভাবে আমরা তেলে দিয়ে দিব। এরপর সুন্দর মতো এপিট ওপিট করে মিডিয়াম আঁচে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে আমার বেগুনিগুলো। কেমন হলো আমার এই বেগুনি রেসিপিটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ইফতারিতে বাসায় বানানো ইফতারের থেকে সুস্বাদু এবং স্বাস্থ্যকর আর কিছুই হতে পারে না। তো আমরা সবসময় চেষ্টা করব বাসায় বানানো ইফতার খেতে। সবার জন্য মঙ্গলময় হোক মাহে রমজান। সবাইকে অনেক ধন্যবাদ।